দৈনন্দিন আয় ব্যয়ের হিসাব রাখার জন্য দারুণ একটা অ্যাপ, সেই অ্যাপ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আমাদের কি হয় যে অনেক ক্ষেত্রে আমরা কোথায় কটা খরচ করলাম সেটা কিন্তু আমাদের হিসাব থাকে না বা মনে থাকে না। এই যে আপনি যা ইনকাম করেছেন সেই ইনকাম থেকে আপনি কোথায় কোন খাতে ক টাকা খরচ করেছেন সেটা একটা সহজ হিসাব রাখার জন্য এই অ্যাপটা খুব দারুণ একটা অ্যাপ। তো চলুন আপনাদের অ্যাপটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করি।
স্ক্রিনে চলে আসলাম। তারপর এখান থেকে আমরা যে প্লে স্টোর অ্যাপ, সেই প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে সার্চ বার পাবো। সার্চ বারে যাওয়ার পরে আমরা এখান থেকে লিখব যে হিসেবি, HISHEBI, হিসেবি, এটা লেখার পরে সার্চ করব। তো সার্চ করার পরে কিন্তু অনেকগুলো অ্যাপ আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নীল মতো যে অ্যাপটা, হিসেবি দৈনিক আয় ব্যয় হিসাব। তো আমার যেহেতু ইনস্টল করা আছে যার কারণে এখানে আমাকে দেখাচ্ছে কিন্তু ইনস্টল। তো এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট অ্যাপে ক্লিক করে এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দেবো। তো ওপেনে ক্লিক করে দিলে অ্যাপের যে ইন্টারফেস সেটা কিন্তু লোড হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপের ইন্টারফেস সেটা কিন্তু লোড হয়ে গেছে। তো এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন যে ক্যাশ ইন, ক্যাশ আউট, সর্বোচ্চ ব্যালেন্স, এই মাসের ব্যালেন্স, গত মাসের ব্যালেন্স, সঞ্চয়, দেনা পাওনা, তো এরকম দৈনিক, মাসিক, অন্যান্য অনেক কিছু আছে। তো এখান থেকে আমরা যে কাজটা করব, এখানে যে ক্যাশ ইন আছে আমরা প্রথমত ক্যাশ ইন করব। তো সাপোজ আমি এখানে ক্যাশ ইনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনার যে ইনকামের পরিমাণ সেই পরিমাণটা আপনি দিবেন। সাপোজ আমি এখান থেকে একটা অ্যামাউন্ট দিলাম যে 10,000 টাকা। তো এখান থেকে আয়ের বিবরণ যে আপনি কোত্থেকে আয় করছেন, তো এখান থেকে আমি জাস্ট লিখলাম যে ইনকাম। মানে এখান থেকে আপনি যদি বেতন পান, বেতন মানে যেভাবে ইনকাম করেন না কেন সেটা লিখবেন। তো আমি জাস্ট এখান থেকে লিখলাম যে ইনকাম। তারপর এখান থেকে ক্যাশ ইন এই বাটনে ক্লিক করে দিলাম। তো তাহলে এখানে কিন্তু সাকসেস, এই যে ক্যাশ ইন হয়ে গেছে। এখান থেকে 10,000 টাকা ক্যাশ ইন হয়ে গেছে এবং সেটা কিন্তু ওপরে যে অপশন আছে সেখানেও কিন্তু এখানে দেখাচ্ছে ক্যাশ ইন। এখানে আপনারা যেটা খরচ করবেন সেটা কিন্তু দেখাবে। তো এখান থেকে এবারটা হচ্ছে খরচ, তো এখান থেকে সেটা হচ্ছে ক্যাশ আউট। এই যে ক্যাশ আউট আছে সেই ক্যাশ আউটে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট আমি ক্যাশ আউটে ক্লিক করলাম। তো আমার মনে করেন যে আজকে আমার কি মানে প্রতিদিনকার যে যে খরচ সেই যে খরচ আপনি লিখবেন। তো সাপোজ মনে করি যে আমি আজকে মনে করেন যে 35 টাকার পুরি কিনেছি, তো সেক্ষেত্রে আমি 35 টাকা লিখবো এবং এখানে ব্যয়ের যে বিবরণ সেটা আছে পুরি। এখান থেকে পুরি লিখে জাস্ট এই যে ক্যাশ আউট অপশন যে ক্লিক করে দেবো, এই বাটনে ক্লিক করে দিলে কিন্তু এখানে যোগ হয়ে যাবে, মানে মাইনাস হয়ে যাবে আর কি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি ক্যাশ ইন করেছি 10,000 এবং ক্যাশ আউট মানে 10,000 ক্যাশ ইন করার পরে যেটা খরচ করি সেটা 35 টাকা এবং এখানে দেখা যাচ্ছে সর্বমোট ব্যালেন্স অর্থাৎ 9,667 টাকা। তো এইভাবে আপনি আপনার দৈনন্দিনের যে বাজেট বা আপনি কোন কোন খাতে কীভাবে কী খরচ করছেন সেইগুলোর কিন্তু টোটাল একটা হিসাব রাখতে আপনি এই অ্যাপটা ব্যবহার করতে পারেন। দারুণ একটা অ্যাপ। আমাদের অনেক ক্ষেত্রে কী হয় যে অনেক মানে আমরা কোথায় কোথায় কী খরচ করছিস তার কিন্তু কোনো একটা হিসাব থাকে না। তো অনেক ক্ষেত্রে সেই হিসাবগুলো ধরে পাওয়া যায় না যে আমি কোথায় কী খরচ করলাম। তো এই অ্যাপটা ইউজ করে আপনার কিন্তু সেই সহজেই দৈনন্দিনের যে আয় ব্যয়ের হিসাবগুলো খুব সহজেই রাখতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।